নমস্কার। আজ রোববার আমাদের ধ্যান শেখার ক্লাসে আপনাদের স্বাগত। মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির ধ্যান শেখার ক্লাস এই বই থেকে আমরা করছি অনুশীলন অভ্যাস। আগের দিন আমরা করেছিলাম ধ্যানে আমি কে এই অনুভবটির অভ্যাস। আমরা আজকে তারই আরেকটি অভ্যাস করব। আসুন তাহলে শুরু করা যাক। দেয়ালের কাছে আপনি বসুন মেঝেতে, দেওয়ালে পিঠ দিয়ে বসুন, সামনে দুই পা ছড়িয়ে দিন। দেওয়ালে পিঠ দেবেন, এমনভাবে পিঠ দেবেন যাতে মেরুদণ্ড সোজা হয়ে থাকে। হাত দুটো রাখুন শরীরের দুপাশে। এবার চোখ বন্ধ করুন। আপনি আরাম করে বসে আছেন। পুরো শরীরকে শিথিল করে দিন। মনে করুন যে আপনার দৈহিক শক্তি আস্তে আস্তে চলে যাচ্ছে আপনার শরীরের বিভিন্ন অংশ থেকে। কল্পনা করুন এক এক করে আপনার মাথা, চোখ, নাক, কান, ঠোঁট রিল্যাক্সড হয়ে যাচ্ছে। মনে মনে এক একটা অংশ দেখতে থাকুন এবং চিন্তা করুন শক্তি, টেনশন, জট সমস্ত মুক্ত হয়ে যাচ্ছে ওই অংশগুলো থেকে। আমি এক একটা করে অংশের নাম বলবো, আপনারা আস্তে আস্তে অনুভব করতে থাকুন ওই অংশগুলো টেনশন মুক্ত হচ্ছে, রিল্যাক্স হচ্ছে।
কপাল, মুখ, গলা, ডান কাঁধ, ডান কনুই, ডান হাত, করতল, আঙুল, বাঁ কাঁধ, বাঁ কনুই, হাত, করতল, আঙুল, গলা, বুক, কোমর, নাভি, পেট, ডান উরু, হাঁটু, পা, গোড়ালি, আঙুল, বাম উরু, বাঁ হাঁটু, পা, গোড়ালি, আঙুল। এবার সমস্ত শরীর একসাথে মাথা থেকে মুখ, গলা, দুই হাত, বুক, পেট, দুই পা। কল্পনা করুন সব শিথিল হয়ে পড়েছে।
রিল্যাক্সড হয়ে গেছে। অনুভব করুন শরীরের এই রিল্যাক্সড ভাব। এবার আপনার শ্বাস প্রশ্বাস অনুভব করতে থাকুন। অনুভব করুন আপনি নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, ছাড়ছেন, নিচ্ছেন, ছাড়ছেন। অনুভব করে যান। লক্ষ্য করুন আপনার শ্বাস প্রশ্বাস কিন্তু এখন আগের তুলনায় আস্তে আস্তে বইছে। শরীরের মতো আপনার শ্বাসও শান্ত হয়ে এসেছে। এখন তাকান নিজের মনের দিকে। শ্বাস প্রশ্বাস ধীরে হয়ে আসার সঙ্গে সঙ্গে মনও অনেকটা শান্ত হয়ে এসেছে। নিষ্পৃহভাবে দেখতে থাকুন নিজের মনকে। কোনো চিন্তা এলে তাকে চাপা দেবেন না। নদীর পাড়ে বসে আপনি যেন জলের স্রোত দেখছেন, এমনভাবে দেখতে থাকুন চিন্তাগুলোকে।
কি অনুভব করছেন এখন? শরীরের মধ্যে এক শক্তি, যাকে আপনার আমি বলে মনে হচ্ছে। মনের মধ্যে কিছু নেই, শুধু আপনি এক শক্তিরূপে। শরীরের ভেতর সব চুপ, মন শান্ত, এক দীপশিখার মতো যেন আপনার অস্তিত্ব। কোনো আকার নেই, শুধু অস্তিত্ব আছে। অনুভব করে যান এই অস্তিত্বকে। বুঝতে চেষ্টা করুন আমি কে। বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করবেন না, বিচার বিশ্লেষণ নয়, শুধু অনুভব করে বুঝতে চেষ্টা করুন। চুপ করে অনুভব করে যান।
এবার চুপচাপ কিছুক্ষণ চোখ বন্ধ করে বিশ্রাম নিন। তারপর আস্তে আস্তে চোখ খুলুন। Oisharjo -সোমেশ্বরানন্দ গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা, প্রণাম ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা রইল।